আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আপনাদের মাধ্যমে যেই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, প্রেম ভালোবাসা তাবিজ পরীক্ষিত, প্রেম ভালোবাসার পরীক্ষিত তাবিজ, যার মাধ্যমে কাজ করার সাথে সাথেই আপনার কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হইতে হবে। যেমন ধরেন আপনি একজনকে ভালোবাসেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না, আপনি তার প্রেমে অন্ধ হয়ে গেছেন কিন্তু সে আপনাকে দেখতে পারে না বা আপনাকে ভালোবাসে না, আপনি তার প্রেমে পাগল হয়ে গেছেন। এখন আপনি মনে মনে চান তাকে আপনি কিভাবে আনবেন বা কেমনে আনবেন, কিভাবে করলে সে আপনার মহব্বতে অস্থির দেওয়ানা পাগল থাকবে। তাই আজকে যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনারা যেভাবে আমি নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি ঠিক সেভাবে যদি কাজ করেন, আমি আশা করি আপনার কাজ সম্পূর্ণ সফলতা হবে। যেমন ধরুন আপনি একজনকে ভালোবাসেন, সে আপনাকে পাত্তা দেয় না, আপনি তার প্রেমে অন্ধ বা তার প্রেমে দেওয়ানা বা তার প্রেমে পাগল হয়ে গেছেন। এখন তাকে আপনার প্রেমে পাগল করতে চান বা আপনার কাছে আনতে চান, সে কিন্তু আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, আপনি তার জন্য দেওয়ানা হয়ে গেছেন। অনেক তান্ত্রিক বা কবিরাজের দ্বারা গেছেন, কোন রকমের কাজ হয় নাই। তাই আজকে প্রেম ভালোবাসা একেবারে পরীক্ষিত একটি আমল দিলাম। যে তাবিজটি আপনারা দেখতে আছেন, তাবিজটি মেশকো জাফরান আম্বর কস্তুরি গোসনা দ্বারা সুন্দর করিয়া লেখিয়া তাবিজের নিচে মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, বাপের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বাপের নাম তাবিজের নিচে সুন্দর করিয়া লেখিয়া এই তাবিজটি আপনারা যে কোনো একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া এবং মাদুলির মুখটি যে কোনো মম দ্বারা বন্ধ করিয়া একটি ওসো গাছে, যে গাছটি হলো ফল গাছ, ফল গাছে লটকে রাখবেন। চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন ওই মেয়ে মেয়ের জন্য করেন বা ছেলের জন্য করেন, সে আপনার মহব্বতের দেওয়ানা অস্থির হয়ে আপনাকে ভালোবাসবে এবং আপনাকে প্রেমের কথা বলবে। যাবৎ পর্যন্ত সে আপনার কাছে ছুটে না আসবে তাবৎ পর্যন্ত সে শান্তি থাকতে পারবো না। আর যদি না বোঝেন বা আমাদের থেকে এই কাজটি করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজটি করে নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো কাজে বা যে কোনো পরামর্শ গ্যারান্টি সহকারে আমরা কাজ করি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।